সঞ্চয়ন। নতুন ফসল ডাকছে। প্রতিটি ভালো লাগা কথা ও শব্দ পর্যালোচনা করি আলাপচারিতায়। কখনো ঠিকটাও ভুল হয়ে যায়, আবার ভুলটাও ঠিক হয়ে যায়। ফুল কিংবা ঢেউ দোলায়িত হলে মননের প্রবল অন্তর্দাহ অনাগত ভবিষ্যৎকে স্বাগত জানায়। কখনো তুচ্ছ তাচ্ছিল্যে বিদ্রুপে হয়ে যেতে হয় রংহীন কিংবা ধূসর ফ্যাকাশে মলিন। যত দূরে যাও পাখি, যত দূরে থেকো ভালো, এই কথা, এই শব্দ, এই নীরবতা তোমার বাগানে রেখো।